ও বাংলাদেশি স্যার, দয়া করে আমরা বাঁচাক। আমরা আর ইন্ডিয়ার থাকতাম চাইয়ার না, আমরা সিলেটের লগে মিলে দিতাম চাইয়ার।
Nice comedy.
এই থামেন, কে আপনি? আর আপনি দেখছি সিলেটের ভাষায় কথা বলতেছেন।
Like comment করে পাশে থাকবেন।
আর আপনি বর্ডারের ওই পারে কিভাবে গেলেন?
আমি করিমগঞ্জের করিম হইয়া উনিশশো সাতচল্লিশ সালের আগে সিলেট করিমগঞ্জ সপ্তাহ এখানো আছিল রোয়া। আমরা গণভোটও দিছিলাম বাংলাদেশের লগে থাকার লাগি, কিন্তু তারা জোর করে আমরা অপহরণ করে রাখি লিছে। আমরা আর ইন্ডিয়ার থাকতাম চাইয়ার না রেবা, আমরা চাইয়ার বাংলাদেশের লোক এখানে দিতাম।
আপনাদের ভালোবাসা প্রয়োজন।
ও বেড়াখান তুইলা পালাই আমরা বাংলাদেশের লোক এখানে করিলাম রে।
বাচ্চারা, করিমগঞ্জের রোহিঙ্গা, ইন্ডিয়ার রোহিঙ্গা, বর্ডার কি করছিস তুই? বাংলাদেশের সাথে কি কথা বাংলাদেশের সাথে কি করছিস?
যত বেশি লাইক কমেন্ট করবেন তত বেশি ভিডিও আপলোড দেব।
ইন্ডিয়ার রোহিঙ্গা।
স্যার, আমরা জালিমরাত থেকে বাঁচাক, আমরা বাংলাদেশের আসলাম, বাংলাদেশের থাকতাম চাইয়ার।
Nice comedy video.
ও করিমগঞ্জের বাইরে তোরা টেনশন করিস না, যেমন দেশটা স্বাধীন হয়ে গেছে করিমগঞ্জ স্বাধীন করলিমু। আমি তোরা সিলেটি বাড়ি এই কথা দিলাম, তোরা প্রস্তুত থাকিস, আমরাও প্রস্তুত হয়ে আইলাম।
সালা তোর আমাকে হুমকি দিল, কামড়াও এ ভারতবর্ষকে হুমকি দিল, নরেন্দ্র মোদীকে হুমকি দিল। সালা তোরা জানিস না আমেরিকা আমাদের মিত্র? এই নরেন্দ্র মোদীর মিত্র হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। সালারা তোর ইউনুসকে শিক্ষাটা দিয়ে দিচ্ছি তারা। সালা ছাড়বো না কাউকে। আব্বা আসেন, সালা বাংলাদেশ আমাদের আসাম রাজ্যের করিমগঞ্জ দখল করতে যাচ্ছে, আপনারা একটা উচিত শিক্ষা করে দিবেন। আসেন আব্বা আসেন, বাংলাদেশের সামনে আপনাকে বন্ধু বলে কিছু মনে করবেন না। আসেন। ওই বাংলাদেশের ওই ডক্টর ইউনুস, ওকে আজকে একটা উচিত শিক্ষা দিবেন।
আরে ডক্টর ইউনূস স্যার, আসলে ঘটনাটা কি হয়েছে?
দেখুন ডোনাল্ড ট্রাম্প, উনিশশো সাতচল্লিশ সালের আগে আসামের করিমগঞ্জ বাংলাদেশের সিলেট অঞ্চলের সাথে যুক্ত ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগির সময় এই অঞ্চল নিয়ে একটি গণভোটের আয়োজন করা হয়েছিল। তখন তারা বাংলাদেশে থাকার পক্ষে রায় দিয়েছিল, কিন্তু এই আগ্রাসী ভারত তাদেরকে জোর করে দখল করে নিয়েছে।
রামজি মোহাম্মদ ইউনূস ভালো না, মিশা কথা কো।
ডক্টর ইউনূস ভালো না, স্যার গো আমরা ডক্টর ইউনূস ভালো না, ডাক্তার করে করবো তো করছো তো হর বছর ডাক্তার ইউনূস ভালো না, ডাক্তার ইউনূস ভালো না হইলে কি নোবেল পুরস্কার পাইছে রে?
জায়গা আমার বিচার লাগতো না, বিচার পাইছি, আমার বিচার লাগতো না, আমি বিচার পাইছি। করিমগঞ্জ আমার লাগতো না।
আরে ইউনূস ভাই কিছু মনে করবেন না, তোর দোকানে বসে একদিন চা খেয়েছিলাম, তাই ও বন্ধু পাবে।
ঠিক আছে ঠিক আছে, এই পাগল ছাগলের ঝামেলায় পড়ে আরো সময় নষ্ট। আসি নাকি?
আরে দাঁড়ান, আপনার নোবেল পুরস্কারটা একটু দিয়ে আমি একটা ছবি তুলবো। ঠিক আছে, ভালো থাকবেন।